গাজায় যুদ্ধের কারণে বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে জনমত দ্রুত বদলাচ্ছে। হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হওয়ায় বিভিন্ন দেশ এখন সরাসরি ইসরায়েলের সমালোচনা করছে। The Hague group নামে একটি আন্তর্জাতিক জোট গাজায় হামলা ঠেকাতে ছয়টি পদক্ষেপ নিয়েছে, যেমন অস্ত্র নিষেধাজ্ঞা, ইসরায়েলি কোম্পানির সঙ্গে চুক্তি পর্যালোচনা ইত্যাদি। দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনে, যার সমর্থনে দাঁড়িয়েছে আরও কয়েকটি দেশ। পশ্চিমা দেশগুলোতেও অবস্থান বদলাচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া নিষেধাজ্ঞা দিয়েছে এবং ইসরায়েলের চরমপন্থী দুই মন্ত্রীর বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। ধর্মীয় সাংস্কৃতিক অঙ্গনেও প্রতিবাদ বাড়ছে। গাজার ক্যাথলিক গির্জায় হামলার ঘটনায় এমনকি যুক্তরাষ্ট্রও নিন্দা জানিয়েছে। ইউরোপ আমেরিকার জনমতেও ইসরায়েলের প্রতি সমর্থন ব্যাপকভাবে কমেছে। ইসরায়েলের অভ্যন্তরেও যুদ্ধবিরোধী আন্দোলন জোরালো হচ্ছে। রিজার্ভ সেনারা দায়িত্ব নিতে অস্বীকৃতি জানাচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের সামরিক ও কূটনৈতিক সমর্থনই এখনও ইসরায়েলের মূল ভরসা। তবুও বিশ্বজুড়ে বাড়তে থাকা বিরোধিতা ইসরায়েলের জন্য ভবিষ্যতে কূটনৈতিক ও অর্থনৈতিক বিচ্ছিন্নতার ঝুঁকি তৈরি করছে।